বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। রমজানের রোজা আলহামদুলিল্লাহ আমরা সকল মুসলমান রাখতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। রমজান মাস মোটামুটি আমরা মধ্যম দিকে চলে আসতেছি। রমজান মাসের অনেক গুরুত্বপূর্ণ অনেক মাসআলা মাসাইল রয়েছে। আজকে আমরা সেহরি সংক্রান্ত কিছু মাসআলা মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেহরি খাওয়া এটা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি আহার করো, সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। হাদিসটি মুসলিম শরীফের হাদিস। তো সেহরির মধ্যে এক ডুব পানি দ্বারাও যদি কেউ সেহরি করে তাহলেও তার সেহরি সুন্নত আদায় হয়ে যাবে। তবে সেহরির সময় একেবারে পেট ভরে খাওয়া জরুরি নয়, যার যার অভ্যাস এবং চাহিদা রুচি মতো সে আহার করবে। এখানে পেট ভরে খেতে হবে এটা সুন্নত নয়, বরং সুন্নত হলো সেহরি খাওয়া। সামান্য খাক, সামান্য সে আহার করুক অথবা বেশি, এটা তার অভ্যাস অনুযায়ী এটা হবে। সেহরি খেতে হলে সেহরি খাওয়াটা একেবারে শেষ সময়ের দিকে খাওয়াটা মুস্তাহাব। এই জন্য আমরা চেষ্টা করব আমরা সেহরির যে শেষ সময়, শেষ সময় হওয়ার আগে আগে আমরা সেহরিটা খেয়ে নিব। এমন যেন না হয় যে আমরা রাত একটা সময় দুইটার সময় সেহরি খেয়ে ঘুমিয়ে পড়লাম, একেবারে ফজরের সময় উঠলাম। তো এটা সেহরি খাওয়া হবে, তবে মুস্তাহাবটা হলো না, উত্তমটা হলো না। উত্তমটা হবে একেবারে শেষ সময়ে খাওয়া, এটা হলো মুস্তাহাব। সেহরি সংক্রান্ত আরও দু একটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের অনেকেরই ধারণা সেহরি একেবারে আজান পর্যন্ত খাওয়া যায়। এটা একদম ভুল ধারণা। সেহরি আজান পর্যন্ত খাওয়া যায় একেবারে ভুল ধারণা। এর কারণ হচ্ছে ফজরের আজান হয়ে থাকে সুবহে সাদিক হওয়ার পর। এখন আমাদেরকে সেহরি খাওয়া শেষ করতে হবে সুবহে সাদিক হওয়ার আগেই। এখন কেউ যদি সুবহে সাদিক হওয়ার পর যদি সে কোনো কিছু খায় তাহলে তো তার রোজা হবে না। আর ফজরের আজান হয়ে থাকে সুবহে সাদিক হওয়ার পর, সুবহে সাদিক হওয়ার পর ফজরের আজান হয়ে থাকে। এখন কেউ যদি সুবহে সাদিক পর্যন্ত, সুবহে সাদিক হওয়ার পরও যদি সে সেহরি খায় তাহলে অবশ্যই তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তার রোজা হবে না, এই রোজাটা তার হবে না, তাকে আরেকটি রোজা রাখতে হবে। এই জন্য আমরা সেহরির সময় খুবই সতর্কতা অবলম্বন করব। সেহরির শেষ সময় খাওয়ার ব্যাপারে আমরা যেন টাইম দেখে আমরা খাইব, আমরা নির্দিষ্ট টাইমের বাহিরে আমরা যাইব না। এর বাহিরে গেলে আমার রোজার ক্ষতি হয়ে যাবে, রোজা আমার নাও হতে পারে। এটা আমরা সকলেই সাবধানতা অবলম্বন করব। আজকের আলোচনা এতটুকুই থাকবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে রমজানের মাসআলা মাসাইল বা অন্য কোনো মাসআলা মাসাইল বিষয়ে আমাদেরকে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ, আমরা এর জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।